বাঁধাকপি দিয়ে একদম ভিন্ন স্বাদের দারুণ মজাদার একটি পাকোড়া তৈরি করে ফেলেছি কোনো রকম ঝামেলা ছাড়াই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করেছি বাঁধাকপি দিয়ে দারুণ মজাদার একটি পাকোড়া। এই পাকোড়াটা তৈরি করা কিন্তু খুবই সহজ, শুধুমাত্র কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু এই মজাদার পাকোড়াটি খুব সহজে বানিয়ে নিতে পারবেন। খুব সহজেই এই বাঁধাকপির ভিন্ন রকম স্বাদের মজাদার পাকোড়াটি কিভাবে তৈরি করেছি সে রেসিপিটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো। আশা করি রেসিপিটি খুব ভালো এবং সহজ মনে হবে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিটি দেখে নেই। প্রথমে একটি মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিয়েছি মুসুর ডাল বাটা। এখানে আমি হাফ কাপের মতন দিয়ে দিয়েছি। মুসুর ডালগুলো কয়েক ঘন্টা ভিজে ব্যালেন্ড করে নিলে কিন্তু হয়ে যাবে। এবারে এই মুসুর ডালের মধ্যে দিয়ে দিচ্ছি বাঁধাকপি কুচি, এখানে আমি 1 কাপের মতন দিয়ে দিচ্ছি। এবার সাথে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। এখানে আমি বড় সাইজের চিংড়ি মাছ কেটে দিয়ে দিয়েছি, আপনার চাইলে কিন্তু এখানে ছোটো সাইজের চিংড়ি মাছ পরিমাণ অনুযায়ী দিয়ে দিতে পারবেন। সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা 1 চা চামচ, সাথে দিয়ে দিচ্ছি রসুন বাটা 1 চা চামচ, দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া 1 চা চামচ, সাথে দিয়ে দিব ধনিয়া গুঁড়া 1 চা চামচ পরিমাণ, সাথে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া 1 চা চামচ। আপনারা ঝালের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া 1 চা চামচ, দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। এবার সবগুলো উপকরণের মধ্যে দিয়ে দিচ্ছি আতপ চালের গুঁড়া, এখানে আমি 4 চা চামচের মতন দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু পাকোড়াটা ভীষণ পরিমাণে ক্রিস্পি হবে। এবার সবগুলো উপকরণ হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে মিশিয়ে নিব। বাঁধাকপির সঙ্গে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে মিশিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে মিশিয়ে নিয়েছি। এবার এই মিশ্রণগুলো একটি সাইডে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। বড়ার মিশ্রণগুলো কিছুক্ষণ একটি সাইডে রেস্টে রেখে দিয়েছিলাম। এবার মিশ্রণ থেকে ছোটো সাইজ করে আমি বড়া ভেজে নেব। এখানে আমি একদম মিডিয়াম সাইজ করে বড়া ভেজে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু এর থেকে ছোটো বা বড় করে ভেজে নিতে পারবেন। বড়া ভাজার জন্য প্রথমে একটি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী রান্নার সয়াবিন তেল। মিডিয়াম আঁচে তেলগুলো হালকা গরম করে এর মধ্যে একটা একটা করে বানিয়ে রাখা ছোট সাইজের বড়াগুলো দিয়ে দিচ্ছি। এই বাঁধাকপির বড়াগুলো গরম তেলের মধ্যে দিয়ে দেওয়ার সময় কিন্তু চুলার আঁচটা একদম মিডিয়াম টু লোতে রেখে দিয়ে দিতে হবে, নয়তো কিন্তু পুড়ে যেতে পারে। তো এই পর্যায়ে গরম তেলের মধ্যে একটা একটা করে সবগুলো বানিয়ে রাখা বড়াগুলো দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এবার মিডিয়াম আঁচে বড়াগুলো হালকা কালার করে ভেজে নিব। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে অনেকটা সময় নিয়ে বড়াগুলো ভেজে নিয়েছি। তো এ পর্যায়ে দেখতেই পাচ্ছেন একটা সাইডে কিন্তু হালকা কালার চলে এসেছে। এ পর্যায়ে একটা চামচের সাহায্যে সবগুলো বড়া একটা একটা করে উল্টে দিচ্ছি।
বাঁধাকপির বড়াগুলো ভেজে নেওয়ার সময় কিন্তু চুলার আঁচটা একদম মিডিয়াম টু লোতে রেখে একটু বেশি সময় নিয়ে ভেজে নিতে হবে। এতে করে কিন্তু বড়াগুলো ভীষণ পরিমাণে ক্রিস্পি হবে। সবগুলো বড়া চামচের সাহায্যে একটা একটা করে উল্টে দেওয়া হয়ে গিয়েছে। এবার মিডিয়াম আঁচে আরও কিছুটা সময় নিয়ে বড়াগুলো গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। অনেকটা সময় নিয়ে মিডিয়াম আঁচে বড়াগুলো ভেজে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন বড়ার দুই সাইডে কিন্তু খুব সুন্দর গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এই পর্যায়ে বাঁধাকপির বড়াগুলো আমি একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে তুলে নিব। বাঁধাকপির বড়াগুলো একটা একটা করে চামচের সাহায্যে ছাঁকনিতে তুলে নেওয়া হয়ে গিয়েছে। বাঁধাকপির বড়াগুলো গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে। এবারে বড়াগুলো আমি একটি ঝুড়িতে তুলে নিচ্ছি। খুব সহজভাবে কোনো রকম ঝামেলা ছাড়াই তৈরি করে ফেলেছি বাঁধাকপির দারুণ মজাদার একটি বড়া। এই বড়াগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়ে থাকে। খুব সহজভাবে শুধুমাত্র কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু এই মজাদার বাঁধাকপির বড়াগুলো খুব ক্রিস্পি করে ভেজে নেওয়া যায়, যা খেতে হয় অসম্ভব মজাদার। এই বাঁধাকপির বড়াগুলো আপনাদের একটু ধরে দেখাচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেওয়ার পর দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে।
আর
বড়াগুলো কিন্তু শুধু লোভনীয় হয়নি, সাথে কিন্তু ভীষণ পরিমাণে ক্রিস্পি হয়েছে। আমি একটা বড়া আপনাদের একটু ভেঙে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ বড়াগুলো কতটা পরিমাণে ক্রিস্পি হয়েছে। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এই বড়ার ভেতরে কিন্তু খুব সুন্দরভাবে কুকড হয়েছে।
এই
বাঁধাকপির বড়ার মধ্যে চিংড়ি মাছ দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর একটি ঘ্রাণ আসে। এই ভিন্ন স্বাদের বাঁধাকপির বড়াগুলো কিন্তু ছোট থেকে বড় সবারই খুব পছন্দ হবে, সাথে কিন্তু খুব মজা করে খেয়ে নেবে। ভিন্ন স্বাদের দারুণ মজাদার মুচমুচে বাঁধাকপির বড়া তৈরির রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।